জয় বাংলা। কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেককে ভালো আছেন। দেখুন, আসামে মোট 35টি জেলা আছে, ঠিক আছে? পশ্চিম বাংলায় আমাদের 23টি জেলা, কিন্তু আসামে মোট 35টি জেলা আছে। এই 35টি জেলার মধ্যে 11টি জেলা এমন আছে যেই জেলায় হিন্দুদের তুলনায় মুসলিমদের পার্সেন্টেজটা কিন্তু অনেক বেশি, মানে তারা সংখ্যালঘু সেই সমস্ত জেলায় না। এই 11টি জেলায় এই 2026-এ আসামে বিধানসভা ভোট হবে। এই বিধানসভা ভোটে কে কোটি আসন পেতে পারে, আজকের এই সমীক্ষায় আপনারা স্পষ্ট একটা আভাস পেয়ে যাবেন, ঠিক আছে? এই 35টি জেলার মধ্যে 11টি জেলা বাদ দিলে 24টি জেলা থাকে যেগুলো হিন্দুর সংখ্যা অধিকাংশ বেশি। তো মুসলিমদের যে সমস্ত 11টি জেলা আছে, সেই জেলাটি হচ্ছে প্রথমে হচ্ছে বারোপিটা জেলা। এই বারোপিটা জেলায় 74.94, মানে 75% মুসলিমদের বসবাস এই বারোপিটা জেলায়। এখানে 6টি বিধানসভা আসন আছে। দেখার পালা যে 75% মুসলিমের যেখানে বসবাস যে জেলায়, সেই জেলার বিধানসভাগুলিতে কার পাল্লা ভারী। দেখুন, এই জেলায় 2021 সালের আমরা রিপোর্টটা আগে দেখি। এই বারোপিটা জেলায় যে 6টি বিধানসভা আছে, আপনাদের সামনে এখানে লিস্টগুলো দেখা যাচ্ছে। এই জেলায় 6টির মধ্যে 6টি কংগ্রেস জোটের নেতৃত্বাধীন, মানে ইন্ডিয়া জোট 6টি আসন জয় করেছিল 2021 সালে, ঠিক আছে? বিজেপি এখান থেকে একটি আসনও কিন্তু জিততে পারেনি। তো এই জেলায় যেখানে 75% মুসলিমের বসবাস এবং 2024-এ বিজেপি কিন্তু এখানে থাবা বসাতে পারেনি, খাতা পর্যন্ত খুলতে পারেনি। তো 2026-এ নো ডাউট এই 6টি আসন ইন্ডিয়া গঠবন্ধনের দিকে যেতে চলেছে। পরের জেলা দেখুন, বঙ্গাইগাঁও জেলা। এই বঙ্গাইগাঁও জেলায় 3টি বিধানসভা সিট আছে। এই 3টি বিধানসভা সিটে 50% মুসলিম বসবাস করেন, ঠিক আছে? তার মধ্যে 3টি বিধানসভা হচ্ছে বঙ্গাইগাঁও, অভয়াপুরী নর্থ, অভয়াপুরী সাউথ। এই 3টি বিধানসভার মধ্যে 2021 সালে এনডিএ, বঙ্গাইগাঁও এনডিএ গঠবন্ধন জয়ী হয়েছিলেন। অভয়াপুরী নর্থ আর অভয়াপুরী সাউথ, এখানে কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া গঠবন্ধন দুটো আসনে জয়ী হয়েছিলেন। তো 2026-এ এই বঙ্গাইগাঁও বিধানসভাটি বিজেপির ঝুলিতে যেতে পারে। আর অভয়াপুরী নর্থ আর অভয়াপুরী সাউথ, এটি নো ডাউট ইন্ডিয়া গঠবন্ধনের পক্ষে যেতে পারে, ঠিক আছে? তারপরে আমরা আসি দারাং জেলায়। এই দারাং জেলায় 4টি বিধানসভা আসন আছে, যেগুলি হচ্ছে কালিয়াগাঁও, সিপাঝাড়, মঙ্গলদই, দালগাঁও। এই চারটির মধ্যে প্রথমে হচ্ছে কালিয়াগাঁও, যেখানে না কংগ্রেস জোট না বিজেপি জোট জয়ী হয়েছিলেন। এখানে ইন্ডিপেন্ডেন্ট বিপিএফ, ঠিক আছে, তিনি কিন্তু জয়ী হয়েছিলেন। আর একটি সিপাঝাড় বিধানসভায় বিজেপি জয়ী হয়েছিলেন। বাকি দুটো আসনে মঙ্গলদৈ আর দালগাঁও, এই দুটো আসন কিন্তু ইন্ডিয়া গঠবন্ধন জয়ী হয়েছিলেন। এখানে 64% মুসলিমের বসবাস। এখানে 2026-এ ইন্ডিয়া গঠবন্ধন 3টি আসন পেতে পারে আর এনডিএ গঠবন্ধন একটি আসন পেতে পারে এই জেলায়, ঠিক আছে। তারপর হচ্ছে ধুবড়ি জেলায়, দেখুন ধুবড়ি জেলায় প্রায় 74% মুসলিমের বসবাস। এই ধুবড়ি জেলায় 5টি বিধানসভা আসন আছে, যেগুলো হচ্ছে ধুবড়ি, গৈরিপুর, গোলাকগঞ্জ, বিলাসীপাড়া পশ্চিম আর বিলাসীপাড়া পূর্ব, ঠিক আছে। এখানে 2021 সালে বিজেপির কোনো শরিক দল বা বিজেপি নিজেও একটি আসনে জয়লাভ করতে পারেনি, ঠিক আছে। 5টি আসনেই কিন্তু ইন্ডিয়া গঠবন্ধন জয়ী হয়েছিলেন, নো ডাউট। এই 5টি আসন আগামী 2026-এ ইন্ডিয়া গঠবন্ধনের পক্ষে যেতে চলেছে। তারপরের জেলা হচ্ছে গোয়ালপাড়া জেলায়, যেখানে 57.52% মুসলিম পপুলেশন। 2021 সালে 4টি আসনের মধ্যে 4টি আসন কিন্তু ইন্ডিয়া জোট জয়ী হয়েছিলেন, ঠিক আছে। এবং 2026-এ এই 4টি আসন কিন্তু গোয়ালপাড়া ইস্ট বা বাকি যে 3টি আসন আরও আছে, এটি কংগ্রেস জোট ইন্ডিয়া গঠবন্ধন এই 4টি আসনে থাবা বসাবে। তারপর হচ্ছে হাইলাকান্দি জেলা, যেখানে 60.31% মুসলিমের বসবাস, ঠিক আছে। যেখানে হাইলাকান্দি, কাটলিছড়া, আলগাপুর এই 3টি আসন কিন্তু 2021-এ কংগ্রেসের জোটে ছিল, আর 2026-এ এই 3টি আসনেই কংগ্রেসের জোটে যেতে চলেছে। তারপর হচ্ছে করিমগঞ্জ জেলায় 56.36% মুসলিমের বসবাস, ঠিক আছে। এখানে 5টি বিধানসভা আসনের মধ্যে রথবাড়ি আর পাথরকান্দি এই দুটি আসনে বিজেপি গঠবন্ধন জয়ী হয়েছিলেন 2021 সালে, বাকি 3টি আসনে কংগ্রেস জয়লাভ হয়েছিলেন, ঠিক আছে। এখানে 2026-এ আবার কিন্তু কংগ্রেস গঠবন্ধন 3টি আসন জয়লাভ করবে। আর এই রোদবাড়ি আর পাথরকান্দি এইখানে কিন্তু বিজেপির গঠবন্ধনের পাল্লাটা ভারী আছে, অতএব এই দুটি আসন কংগ্রেসকে ছাড়া হতে পারে। তারপর হচ্ছে মারিগাঁও বিধানসভায় 52.56% মুসলিমের বসবাস, 3টি বিধানসভা সিট আছে, যার মধ্যে জাগিরোড, বিধানসভায় এনডিএ গঠবন্ধন 2021-এ জয়ী হয়েছিলেন। মারিগাঁও বিধানসভায় এনডিএ গঠবন্ধন দুটি আসন জয়লাভ হয়েছিলেন, আর লাহারিঘাট বিধানসভায় শুধু ইন্ডিয়া গঠবন্ধন জয়ী হয়েছিলেন। দেখুন, 2021-এ 52.56% মুসলিমের পপুলেশন হয়েও এখানে বিজেপি দুটি আসন পেয়েছিল আর কংগ্রেস জোট একটি আসন পেয়েছিল। কিন্তু 2026-এ এখানে আবার কিন্তু এই মারিগাঁও আসনে ইন্ডিয়া গঠবন্ধন একটি আসন পেতে পারে আর এনডিএ গঠবন্ধন দুটি আসন ভাই পেতে পারে। তারপরে তিনটি আর জেলা আছে, তার মধ্যে হচ্ছে নাগাঁও জেলা, যেখানে 56.20% মুসলিম পপুলেশন, যার মধ্যে 2021 সালে চারটি বিধানসভা আসন জিতেন বিজেপি গঠবন্ধন আর চারটি আসন জিতেন কংগ্রেসের গঠবন্ধন। কিন্তু 2026-এ ভাই খেলাটা একটু অন্যরকম হবে। এখানে ছটি আসন কিন্তু কংগ্রেসের পক্ষে যেতে পারে আর বিজেপির গঠবন্ধনের পক্ষে দুটো আসন যেতে পারে। তারপর হচ্ছে শালমারা জেলা, উত্তর শালমারা জেলা। এই উত্তর শালমারা জেলায় 2021 সালে দুটো আসন কিন্তু ইন্ডিয়া গঠবন্ধন জয়ী হয়েছিলেন। নো ডাউট, এই উত্তর শালমারা জেলায় 2026-এ আবার কংগ্রেস দুটি আসনে জয়লাভ করতে চলেছে। তারপর হচ্ছে হোজাই জেলা, যেখানে 53% মুসলিমের বসবাস, ঠিক আছে, তার মধ্যে তিনটি বিধানসভা হচ্ছে যমুনামুখ, হোজাল আর লাউডিং। এখানে দুটো আসন জয়লাভ করেছিল 2021 সালে বিজেপি গঠবন্ধন, একটি আসন জয়লাভ করেছিল ইন্ডিয়া গঠবন্ধন। কিন্তু 2026-এ একটি আসন আবার জয়লাভ করতে পারে ইন্ডিয়া গঠবন্ধন, দুটি আসন যেতে পারে বিজেপি গঠবন্ধনের। তো এখানে সর্বশেষে আমাদের কাছে যে রিপোর্টটি আছে, 35টির মধ্যে 11টি জেলা বাদ দিলে 24টি জেলা থাকে, ঠিক আছে, হিন্দুদের বসবাস। এখানে 2021 সালে 13টি আসন পেয়েছিল 46টি। এই 11টি জেলায় 46টি বিধানসভা সিট আছে। 2021 সালে 13টি আসন পেয়েছিল ইন্ডিয়া গঠবন্ধন আর 33টি আসন পেয়েছিল ইন্ডিয়া গঠবন্ধন। কিন্তু 2026-এ এনডিএ গঠবন্ধন দুটো আসন কমে 11টি আসন পেতে পারে আর ইন্ডিয়া গঠবন্ধন দুটো আসন বেড়ে 35টি আসন পেতে পারে। আজকের এই ভিডিওতে এতটাই, আবার দেখা হবে একটা অন্য ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।